আসসালামু আলাইকুম। দর্শক, কেমন আছেন আপনারা?
হ্যাঁ।
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমার সাথে আমার একজন বোন বসে আছেন, যিনি কিছুদিন আগ পর্যন্ত অসুস্থ ছিলেন। স্বাভাবিক অনেক কাজই স্বাভাবিক মানুষের মতো করতে পারতেন না। শুরুটা হয়েছিল খুবই অল্প একটু সমস্যা দিয়ে, বাট একটা সময় সেটা ছড়িয়ে গিয়েছে পুরো শরীরে। দর্শক, আমার এই বোন এসেছেন সেই সুদূর কুমিল্লা জেলা থেকে। আমার বোনের সাথে একটু পরিচিত হই, কি কি ধরনের সমস্যা ছিল ওনার, এই সব কিছু আজকে খুলে বলতে এসেছেন আপনাদের সাথে। আপনাদের সাথে একটু সমস্যাগুলো একটু শেয়ার করতে এসেছেন এবং এই সমস্যা থেকে উনি কিভাবে পরিত্রাণ পেয়েছেন সেই বিষয়গুলো একটু উনি আপনাদেরকে বলবেন। আসুন দর্শক, তার আগে একটু আমার এই বোনের সাথে একটু পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন, আপনার নামটা কি একটু যদি বলেন?
আমার নাম হালিমা আক্তার।
হালিমা আক্তার।
জি।
কুমিল্লা জেলায় বসবাস, কোথায়?
আমার হোমনা থানা, হোমনাতে।
হোমনাতে।
হ্যাঁ।
একজন গৃহিণী।
জি।
কয় সন্তান আপনার?
আমার ৩ সন্তান।
3 সন্তান, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আমরা জানি এই এত সুদূর থেকে আপনি স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন।
হ্যাঁ।
কি হয়েছিল আপনার যদি একটু বলতেন?
আমার ৫ বছর যাবৎ মানে মাজায় অনেক ব্যথা ছিল।
হুম হুম। আচ্ছা।
এখন অনেক চিকিৎসাই করছি, মানে ওষুধ খেলে ব্যথা কমে থাকতো, আর ওষুধ না খেলে আগের মতোই ব্যথা চলতো।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা।
তো এখন মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের ভিডিও পাইলাম, পাওয়ার পর থেকে মনে করেন ওনার ভিডিও পাইয়া ওনার ট্রিটমেন্ট নিলাম।
হুম হুম হুম। হুম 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 হুম।
নেওয়ার পর থেকে আমার ২১ দিন ভর্তি দিছে, আমি ৮ দিন চিকিৎসা নিলাম।
হুম হুম।
নেওয়ার পর থেকে এখন মোটামুটি আমি ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। বোন, আমরা একটু পেছন ফিরে যাই, যেটা বলেছেন যে গত ৫-৬ বছর যাবত আপনার কোমরে ব্যথা। তো এই ব্যথাটা কি কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে প্রথম শুরু হয়, নাকি হঠাৎ করে একদিন দেখছেন যে ব্যথা শুরু?
না, না, এটা মানে খুব ধীরে ধীরে আস্তে ধীরে ধীরে হয়েছে।
ধীরে ধীরে। আচ্ছা।
এটা একদিনে দুই দিনে হয় নাই, অনেক দিন যাবৎ। মানে আগে ব্যথাটা ছিল না।
হুম হুম। হুম হুম।
যখন আমার বেবিটা হয়েছে, ও হওয়ার পেটে হওয়ার পরে থেকেই মানে আস্তে আস্তে এই সাইডে পেন হইতো।
হুম হুম। আচ্ছা, প্রথম পেইনটা হচ্ছে আপনার পিঠের দুই পাশে আপনি ব্যথাটা অনুভব করতেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপরে আস্তে আস্তে দেখছেন সেই ব্যথাটা ছড়িয়ে যাচ্ছে কোমরে বা পিঠের পুরো জায়গাটা আপনার ব্যথাটা হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, প্রাথমিক জীবনে যে কাজগুলো করতেন সেখানে সমস্যাটা কি ফিল করতেন আপনি?
সমস্যাটা আমি দাঁড়িয়ে থাকতে পারতাম না। দাঁড়িয়ে থাকলে মনে হয় যে এখানের রোগটা এই মাজা থেকে এখান পর্যন্ত মানে আমার ছিটা যাইতো, বুঝছেন?
হুম হুম। আচ্ছা, প্রচন্ড পেইন করতো সারাক্ষণ, মানে কিছুক্ষণ দাঁড়িয়ে আপনি কাজ করছেন, দেখছেন আর দাঁড়িয়ে থাকতে পারছেন না।
হ্যাঁ, প্রচণ্ড দাঁড়িয়ে থাকলে পা দুইটা ব্যথা হয়ে যেত।
হুম হুম হুম।
আমি শুইতে হয়েছে ১০ মিনিট, যদি দাঁড়িয়ে রান্না করছি ১০ মিনিট শুয়ে থাকি, এভাবে আমি চলাফেরা করতাম।
হুম। এইভাবে চলতেছে।
হ্যাঁ।
সংসারের কাজ তো আসলে এইভাবে হয় না, কারণ সংসারে বিভিন্ন রকম কাজ থাকে, সবগুলো শেষ করে গিয়ে একটার পর একটা কাজ থাকেই।
হ্যাঁ, থাকে। হ্যাঁ, থাকেই।
তো সেই আগে যে কাজগুলো আপনি খুব সাবলীলভাবে বা স্বাচ্ছন্দ্যে আপনি করতে পারতেন, খুব সহজে করতে পারতেন, সেই কাজগুলো এখন দেখছেন আর আগের মতো আপনি করতে পারছেন না।
না, পারছি না।
তো যখন আপনি দেখলেন যে হঠাৎ করে আপনার কোমরে ব্যথা এবং পিঠে ব্যথা, সো প্রাথমিকভাবে কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম কুমিল্লাতে, অনেক ডাক্তার দেখাইছি।
আচ্ছা, যখন প্রথম ডক্টরের কাছে যান এই ব্যথা নিয়ে, কি বলেছিল ডক্টররা?
ওনারা তো আমারে মনে করেন মেডিসিন দেয়, তো মেডিসিন খাইলে ভালো থাকে, যত দিনের দেয় কোর্স শেষ করলে আবার আগের মতোই হয়।
হুম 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 হুম। আচ্ছা, মানে ব্যথার জন্য ওষুধ খাচ্ছেন, যতদিন খাচ্ছেন ততদিন ঠিক আছে, ছেড়ে দিয়েছেন ঠিক আবারও আগের পর্যায়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, ভালো থাকি। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আগে চলে যাচ্ছে।
তো এইভাবে কত এই 4-5 বছর থেকে আপনার এইভাবে চলতেছে এবং একটা সময় সবশেষ পর্যায়ে দেখলেন যে অবস্থাটা অনেক বেশি খারাপ পর্যায়ে চলে গেল, যে স্বাভাবিক আর কোনো কাজই করতে পারছেন না, হয়তো বাসা থেকে বাইরে যাবেন, একটু দূরে যাবেন, হাঁটতে পারছেন না, বাসার কোনো কাজ করছেন যে হয়তো দীর্ঘ সময় ধরে করতে হচ্ছে, সেটা আর করতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, পারছি না, পারছি না, কষ্ট হয়েছে। আমার অনেক কষ্ট হয়। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ বর্তমানে আমি সুস্থ আছি। পরবর্তীতে কি হয় এটা আমার জানা নেই, ঠিক আছে, এখন সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। বাট এই যে এই দীর্ঘদিনের ব্যথা, আচ্ছা স্যারের বিষয়ে জানতে পারলেন কিভাবে যে স্যার এই ধরনের ট্রিটমেন্ট করেন?
আর জানতে পারছি ভিডিওর মাধ্যমে। আমার হাজব্যান্ড আজ থেকে আরো 5 বছর আগেই ওনার ইয়া দেখছে মিডিয়াতে, দেখা বলছে ওনার চিকিৎসা করার জন্য।
আচ্ছা, ও আচ্ছা। হুম হুম হুম
তো আমি আসলে গুরুত্ব দিই নাই।
হুম হুম
তো গত 1 মাস আগে আমি ওনার ইয়াটা পেয়েছি, ভিডিওটা পেয়ে ওর কাছে ছবি পাঠাইছি।
হুম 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 হুম
ও বলছে তোমারা তো আমি ওনার কথাই বলছিলাম যে ওনার কাছে যাই তুমি চিকিৎসা করো, তুমি তো আমার কথাটা মানে গুরুত্ব দিলে না, অথচ অনেক ডাক্তার দেখাইলা, অনেক জায়গায় দৌড়াদৌড়ি একা একা করছো, তো এখন আমার কথাই তুমি আসলা, বুঝছেন?
হুম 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 হুম। আচ্ছা, তা আলহামদুলিল্লাহ এখন আপনি মাত্র ৮ দিনে আপনি এখন সুস্থ আছেন, ভালো আছেন।
হ্যাঁ,
সেই অস্বাভাবিক যে ব্যথা, সেই ব্যথা এখন আর আপনার ওরকমটা নাই। এবং আপনি কি একটু দাঁড়িয়ে দেখেছেন যে আগের ব্যথাটা এখন আসে কিনা?
দাঁড়িয়ে দেখেছি যে ইঞ্জেকশনটা দিছে না, ওইটা একটু পেন হইতাছে, আশা করি এটা চলে যাবে।
হুম
অনেক ইয়া করছো তো, ধারার হাড্ডির মধ্যে দিছে, তো আশা করি চলে যাবে আস্তে আস্তে।
হুম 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 হুম। আলহামদুলিল্লাহ। অসংখ্য দর্শক আছেন ক্যামেরার ওপাশে, তাদের জন্য যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার মতো যারা মানে ব্যথা দীর্ঘদিন ধরে ভুগতেছেন ভাই ও বোনেরা, আপনারা যদি সফিউল্যাহ প্রধান স্যারের ভিডিও পেয়ে থাকেন, ওনার ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন আশা করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ বোন আপনাকে।
ধন্যবাদ।
দর্শক শুনলেন আমার এই বোনের কথা। গত 4-5 বছর থেকে উনি ব্যথাজনিত সমস্যায় ভুগছিলেন। একটা সময় সেটা এতটাই প্রকট আকার ধারণ করেছিল যে স্বাভাবিক সংসারের কাজগুলো কোনোটাই আর করতে পারছিলেন না। এবং এক সময় ওনার যদি উনি আগে থেকেই জানতেন যে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ব্যথামুক্ত এবং অপারেশনবিহীন এই চিকিৎসাগুলো করে থাকেন, যেহেতু ওনার জানা ছিল, সরাসরি উনি চলে আসেন এবং চিকিৎসা নেন এবং মাত্র ৮ দিনে উনি সুস্থ হয়ে আজকে বাড়ি ফিরে যাচ্ছেন। দোয়া করবেন আমাদের এই বোনের জন্য, দোয়া করবেন স্যারের জন্য, দোয়া করবেন DPRC হসপিটালের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।